এসো ভাগ শিখি। প্রিয় বন্ধুরা, আমরা এই পর্বে বড় সংখ্যাকে কি করে ভাগ করতে হয় তা জানব। প্রথমে আমরা এই দুটি সংখ্যা দিয়ে চেষ্টা করি। পঁচাশি ভাগ একুশ। প্রথমে আমরা সংখ্যা দুটিকে এভাবে লিখি। একুশ দিয়ে সংখ্যাটিকে ভাগ করতে হলে প্রথমে আমাদেরকে অনুমান করে একটি সংখ্যা বসাতে হবে। অনুমান করার জন্য একুশের দুই আর পঁচাশির আট বিবেচনা করি। আটকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল হয় চার। কাজেই চার একটি অনুমিত ভাগফল। আমরা প্রথমে চার দিয়ে চেষ্টা করব। চার দিয়ে একুশকে গুণ করে আমরা পাই চার এক গুণে চার, চার দুই গুণে আট। আমরা পেলাম চুরাশি। যেহেতু চুরাশি সংখ্যাটি পঁচাশির চেয়ে ছোট এবং এদের বিয়োগফল ভাজকের চেয়ে ছোট, তাই আমাদের অনুমানটি ঠিক আছে। এবার পঁচাশি বিয়োগ চুরাশি সমান এক। এই এক হলো ভাগশেষ। একে আমরা লিখতে পারি পঁচাশি ভাগ একুশ সমান চার, ভাগশেষ এক। এবার আমরা আরেকটি অঙ্ক দেখব। চারশো বত্রিশ ভাগ বত্রিশ। আমরা সংখ্যা দুটিকে এভাবে লিখি। প্রথমে আমরা তেতাল্লিশকে বত্রিশ দিয়ে ভাগ করব। বত্রিশ তেতাল্লিশের মধ্যে ভাগ যায় একবার, তাই ভাগফলের স্থানে আমরা লিখব এক এবং তেতাল্লিশের নিচে বত্রিশ লিখব। এরপরে তেতাল্লিশ থেকে বত্রিশ বিয়োগ দেব। আমরা পেলাম এগারো। এগারোর পাশে আমরা একক স্থানের দুই নামিয়ে আনব। এবার আমরা সংখ্যাটি পেলাম একশো বারো। এবার আমরা একশো বারোকে বত্রিশ দিয়ে ভাগ করব। একশো বারোর মধ্যে বত্রিশ তিনবার ভাগ যায়, তিন দুগুণে ছয় এবং তিন তিনে নয় সমান ছিয়ানব্বই। একশো বারো বিয়োগ ছিয়ানব্বই সমান ষোলো। কাজেই আমরা ভাগফল পেলাম তেরো এবং ভাগশেষ পেলাম ষোলো। একে আমরা এইভাবেও লিখতে পারি। এই অঙ্কটিতে ভাজ্য হলো চারশো বত্রিশ, ভাজক হলো বত্রিশ, ভাগফল হলো তেরো এবং ভাগশেষ হলো ষোলো।